ফাতেমাও ডাক দিয়া বলে, আব্বা জান, বলেন জান্নাতের মধ্যে আমার বান্ধবী কে থাকবে? আল্লাহর নবী ডাক দিয়া বলে, ফাতেমা, জান্নাতের মধ্যে তোমার বান্ধবী হবে একজন কাঠুরিয়ার স্ত্রী। ফাতেমা ডাক দিয়া বলে, আব্বা জান, ওই কাঠুরিয়ার বাড়ি কই, কাঠুরিয়ার ঘর কই, কি আমল করেছে একটু বলে দেন, আমি একটু তার বাড়ি যাব, তার সঙ্গে দেখা করতে চাই। আল্লাহ নবী ডাক দেয়া বলে, ফাতেমা, যেই নিয়ামত আল্লাহ তাআলা জান্নাতে দিবে ওই নিয়ামত দুনিয়ায় দেখার দরকার নাই। তারপর ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বা জান, একটু অনুমতি দেন, আমি একটু কাঠুরিয়ার বিবির সঙ্গে দেখা করতে চাই। আল্লাহ রসুল ডাক দেয়া বলে, ফাতেমা, যদি দেখতে চাও ওই এলাকার মধ্যে চলে যাও, ছোট্ট একটা ঘর, খাবার দাবার ভালো ব্যবস্থা নাই, যদিও ঘরটা ছোট হয় কিন্তু আল্লাহর রহমত দিয়া পুরা ঘরটা ভরপুর হয়ে আছে। যদি দেখতে চাও ওই এলাকার মধ্যে চলে যাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকালবেলা চলে গেলেন ওই কাঠুরিয়ার বাড়ি। ঘরের দরজার সামনে যাইয়া দাঁড়ায়, ঘরের দরজার সামনে দাঁড়াই একটা সালাম দিয়া দিল। ঘরের ভিতর থেকেও সালামের উত্তর দিয়া দিছে। ঘরের ভিতর থেকে ডাক দিয়া বলে, কি আসছো? ফাতেমা আওয়াজ দিয়া বলেন, আমি হলাম বিশ্ব নবীর কলিজার টুকরা, আমি নবীজির মেয়ে ফাতেমা তোমার বাড়ি আসলাম। ঘরের মধ্যে একটা আওয়াজ, ও ফাতেমা, তুমি কেন আমার বাড়ি হাজির হয়ে গেছো? কারণ তোমার সঙ্গে দুনিয়ার জমিনে দেখা হবে না, আল্লাহ তাআলা জান্নাতের ময়দানে তোমার সঙ্গে পরিচয় করাইয়া দিবে। আরে আল্লাহর বান্দা, ফাতেমা ডাক দিয়া বলে, রে বোন, আমি আসছি তোমার সঙ্গে একটু দেখা করব। কি আমল করেছো যে আমলের কারণে আমার আল্লাহ বড় খুশি হয়ে গেছে, একটু তোমার সঙ্গে দেখা করতে চাই। কাঠুরিয়ার বিবি ডাক দেয়া কয়, ফাতেমা, আমি দেখা করতে পারবো না, কারণ আমার স্বামী সকালবেলা কাঠ কাটার জন্য জঙ্গলায় চলে যায়, আর আমি ঘরের মধ্যে থাকি। সন্ধ্যাবেলা আমার স্বামী বাড়ির মধ্যে হাজির হয়ে যাবে, যতক্ষণ পর্যন্ত আমার স্বামী বাড়ির মধ্যে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি দুনিয়ার জমিনে আর কারো সঙ্গে আমি দেখা দেই না। ও ফাতেমা, যাও, চলে যাও, আমি তোমার সঙ্গে দেখা করতে পারবো না, তবে আগামীকাল আসবা, আমার স্বামী সন্ধ্যাবেলা কাঠ কাইটা বাড়ি আসবে, আমার স্বামীর কাছ থেকে আমি অনুমতি নিব, যদি আমার স্বামী অনুমতি দেয় আগামীকাল আমি তোমার সঙ্গে দেখা করব। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি চলে গেলেন। সকালবেলা হাসান হোসেনকে নাস্তা করাইয়া ফাতেমা আবার কাঠুরিয়ার বাড়ির দিকে আমার রওনা হয়ে যায়। ওই ছোট্ট সন্তান হুসাইন চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে আর বলে, মা, গতকালকে কোথায় তুমি বেড়াইতে গেছিলা, আজকে আমাকে নিয়ে যাও। হুসাইনকে সঙ্গে করে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই কাঠুরিয়ার বাড়ির মধ্যে হাজির হয়ে গেল। দরজার সামনে দাঁড়াইয়া আগের মতো আবার সালাম দিয়া দিছে। ঘরের মধ্যে হইতে সালামের উত্তর দেয় ছোট্ট সন্তান হুসাইন ডাক দিয়া কয়, মা, গতকালকে কি তুমি এই বাড়িতে বেড়াইতে আসছালা? ফাতেমা ডাক দিয়া কয়, হ, গতকালকে আমি এই বাড়িতে এসেছিলাম। ওই ঘরের মধ্যে আওয়াজ, ও বোন ফাতেমা, কাকে তুমি সঙ্গে করে আনছো? আমার ছোট্ট সন্তানকে সঙ্গে করে আনলাম। ওই কাঠুরিয়ার বিবি ডাক দিয়া বলে, ফাতেমা, যাও যাও, চলে যাও, কারণ তোমার সঙ্গে দেখা করব অনুমতি পাইছিলাম, তোমার ছেলের সঙ্গে দেখা করার অনুমতি পাই নাই। আমার স্বামী আবার সন্ধ্যাবেলা কাঠ কাইটা যখন বাড়ির মধ্যে আসবে, আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিব। যদি আমার স্বামী অনুমতি দেয়, আমি তোমার সঙ্গে আগামীকাল দেখা করব। ফাতেমা ডাক দিয়ে বলে, এরে বোন, বুঝতে পারলাম দুনিয়ার জমিনের মধ্যেই বুঝি তোমার সঙ্গে দেখা হবে না, কারণ আমার আব্বাও বলেছেন যেই নিয়ামত আল্লাহ জান্নাতের মধ্যে দিবে ওই নিয়ামত দুনিয়ায় দেখানো দরকার নাই। তবে আমি চললাম, জান্নাতের মধ্যে তোমার সঙ্গে দেখা হয়ে যাবে। এই কথা বলে ফাতেমা যখন সামনের দিকে হাঁটা শুরু করলো, হঠাৎ করে নজর করে দেখতে পায় একটা জায়গার মধ্যে একটা গ্লাস পানি রাখা, একটা লাঠি রাখা, আর একটা দড়ি রাখা, তিনটা জিনিস সুন্দর করে একটা জায়গার মধ্যে সাজানো। ফাতেমা ডাক দিয়া বলে, রে বোন, তিনটা জিনিস এক জায়গার মধ্যে কেন রাখছো বলো? ঘরের মধ্যে হইতে আওয়াজে, বোন ফাতেমা, এটা আমার গোপন আমল, আমার আমলগুলো আমি কাউকে জানতে দেই না, তবে আমি তোমার কাছে বলতে চাই না। ফাতেমা ডাক দিয়া বলে, বোন একটু বলো, তিনটা জিনিস এক জায়গার মধ্যে কেন রাখলা? ঘরের মধ্যে আওয়াজ দেয়, এ বোন ফাতেমা, এই তিনটা জিনিস এক জায়গায় কেন রাখলাম? একটা লাঠি এবং একটা দড়ি এবং এক গ্লাস পানি কেন রাখলাম জানো? আমার স্বামী সন্ধ্যাবেলা কাঠ কাইটা যখন বাড়ির মধ্যে আসবে, আর সর্বপ্রথম আমার স্বামীকে যখন দেখবো স্বামীর শরীর বেয়ে ঘামের ফোঁটা পড়তেছে, সর্বপ্রথম আমার স্বামীর জন্য হাদিয়া হলো এই পানি গেলাস। এই পানি গেলাস আমার স্বামীকে হাদিয়া দিব। নবীও বলে, যদি কোনো পুরুষ খেতে কামারে কাজ করে বাড়িতে আসছে, যদি স্বামী পানির পিপাসিত অবস্থায় থাকে, স্বামী চাওয়ার আগে আগে একটা গ্লাস পানি যদি স্বামীর হাতের মধ্যে তুলে দেয়, নবী বলেন 7 ভরির স্বর্ণ আল্লাহ রাস্তায় সাদকা করলে যেই সওয়াব, এই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দান করে দেয়। মিশরের জমিনের মধ্যে ছড়িয়ে যাও, যেই ঘরের মধ্যে নবজাত শিশু পাইবা, যেই ঘরের মধ্যে ছোট মাসুম সন্তান পাইবা, তাকে কতল কইরা নীল নদীর মধ্যে ভাসাইবা। তবে কোন মেয়ে সন্তান না, ছেলে সন্তান পাইনি, তাকে কতল করে দিবা। এরে আল্লাহর বান্দা, ফেরাউনের সৈন্য বাহিনী ওই জামানার মধ্যে হাজার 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 ছোট ছোট মাসুম সন্তানকে কতল করে তারপর নীল নদীর মধ্যে ভাসাইল। মা বুকের মধ্যে সন্তানকে নিয়ে দুধ পান করায়, ওই বুকের দিকে সন্তানকে টেনে মায়ের সামনে জমাই দিয়ে তারপর নীল নদীর মধ্যে ভাসাইয়া দেয়। এরে মুমিন, ওই ফেরাউন আবার ডাকতে বলে, কোন ক্রেতার আবার একটু গণনা করে দেখো, আমার ওই শত্রু আছে না দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। সব গুণকের দল আবার বসে গেল। ডাক দিয়া কয়, বাদশা মহারাজ, আপনি যাকে মারার জন্য হাজার হাজার ছোট ছোট মাসুম বাচ্চাকে কতল করেছেন, ও বাদশা মহারাজ, ওই সন্তানকে এখন পর্যন্ত আপনি মারতে পারেন নাই। ওই সন্তানকে আল্লাহ এখন পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে জীবিত রেখেছে। আল্লাহ যদি বাঁচায় দুনিয়ার কোন মানুষ তাকে মারতে পারে না, আর আল্লাহ যদি মারে দুনিয়ার কোন মানুষ হইয়াও তাকে বাঁচাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এর নবীর উম্মতের দল, ফেরাউনের মেজাজ আরো বড় গরম হয়ে গেল। কয়, কি ব্যাপার, আমার শত্রু যদি এখনো দুনিয়ায় বেঁচে আছে? আবার ওই সৈন্য বাহিনীকে ডাক দেয়, কয়, মিশরের জমিনের মধ্যে ছড়িয়ে যাও। মিশরের জমিনে আবার সৈন্য বাহিনী ছড়িয়ে গেল। হাঁটতে হাঁটতে মুসা নবীর বাড়ির দিকে চলে যায়। মুসা নবীর বাড়ির দিকে যখন রওনা হয়ে যায়, মুসা নবীর একটা বোন ছিল, নাম ছিল মরিয়ম। ওই মরিয়ম যখন বাড়ির সামনে গেল, নজর করে দেখতে পায় ওই যে ফেরাউনের সৈন্য বাহিনী আসতেছে। মুসা নবীর বোনটা দৌড়াই আবার ঘরের মধ্যে চলে যায়। মাকে ডাক দিয়ে বলে, মা, কপাল বড় খারাপ, আর বুঝি আমার ভাই মুসাকে বাঁচানো সম্ভব না। মা ডাক দিয়ে বলে, কেন, কি হয়েছে বল? মেয়েটা ডাক দিয়ে বলে, মা, ওই যে দেখেন ফেরাউনের সৈন্যবাহিনী আমাদের বাড়ির দিকে আসতেছে, আমার ভাই মুসাকে যদি পায় কতল করে দিবে, আর বুঝি বাঁচানো সম্ভব না। মুসা নবীর মা মুসাকে বুকের মধ্যে জড়াইয়া একবার ডানে যায় আর একবার সামনে পিছনে যায়, আর আসমানের দিকে তাকাইয়া বলে, মালিক তুমি আমার সন্তানকে বাঁচাও। আয় আল্লাহ, ওই ফেরাউনের সৈন্য বাহিনী যদি আমার সন্তানকে দেখতে পায়, আমার সন্তানকে কতল করে দিবে। আয় আল্লাহ, তুমি আমার সন্তান মুসাকে বাঁচাও। এমন করে করে মালিকের কাছে দোয়া করতেছে। হঠাৎ করে কানের মধ্যে একটা আওয়াজ, ও মুসার মা, তোমার চিন্তা করা লাগবে না, যেই চুলার মধ্যে তাওয়া দিয়া তুমি রুটি ভাজতেছিলা, ওই চুলার মধ্যে মুসাকে আগের মতন তুমি দিয়া রুটি বাজার বান্দরে বসে থাকো। তোমার কাজ হলো চুলার মধ্যে দেওয়া, মুসাকে বাঁচানোর দায়িত্ব হলো আমি আল্লাহ। ওদিক থেকে তাওয়াটা সরাইয়া চুলার মধ্যে মুসাকে দিয়া রুটি বাজার ভান ধরে বসে আছে। হঠাৎ করে ফেরাউনের সৈন্য বাহিনী ঘরের মধ্যে ঢুকে গেল। এরে আল্লাহর বান্দা, ঘরের মধ্যে খোঁজার পর খুঁজে আর মুসাকে পায় না। এই ঘরের মধ্যে নবজাত কোন শিশু পায় না। এর নবীর উম্মতের দল, আবার ফেরাউনের সৈন্য বাহিনী যখন চলে যায়, মুসা নবীর মা ডাক দিয়া করে, মরিয়ম, নীল নদীর থেকে টুপ পানি নিয়ে আয়। আল্লাহর কি কুদরত, ওই চুলার নিচে থেকে মুসা নবীর কান্নার আওয়াজ ভেসে উঠে যায়। কাদের কুদরত দারি পর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুই কাদের জালিলুল্লাহ জাহাদার, বাহরহালে তুই মেরা নেগাদার। এর নবীর উম্মতের দল, মুসা নবীকে মুসার মা বুকের মধ্যে জড়াইয়া দুই গালের মধ্যে চুমু দেয় আর ডাক দিয়া বলি, মালিক তুমি আমার মুসাকে বাঁচাইছো। আয় আল্লাহ, আগামীকাল আবার যদি ফেরাউনের সৈন্যবাহিনী আসে, ও মালিক কেমন করে আমার মুসাকে আমি বাঁচাইবো? এমন করে করে মালিকের কাছে দোয়া করতেছে। দোয়া করতে করতে রাত্রবেলা ঘুমিয়ে যায়। এরে আল্লাহর বান্দা, হঠাৎ করে রাত্রবেলা স্বপ্নে দেখতেছে, ও মুসার মা, তোমার চিন্তা করা লাগবে না, তুমি একটা সিন্দুক বানাও, এই সিন্দুকের মধ্যে মুসাকে ঢুকাইয়া তুমি সাগরের মধ্যে ছেড়ে দাও। আজকে যেই ফেরাউন মুসাকে মারার জন্য এত ষড়যন্ত্র করতেছে, আমি আল্লাহ ওই ফেরাউনের ঘরের মধ্যে লালন পালন করে তারপর মুসাকে আমি আস্তে আস্তে করে বড় করব।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এর নবীর উম্মতের দল, সকাল বেলা মুসার মা বড় চিন্তার মধ্যে পড়ে গেল। কি ব্যাপার, স্বপ্নে দেখলাম সিন্দুক বানাইব, তবে কেমন করে সন্তানকে পানির, আমাকে একটা সিন্দুক বানাইয়া দাও। ওই যুবক যখন মুসা নবীর মা যখন যুবককে ডাকলো, যুবক মুসা নবীর মায়ের কাছে হাজির হয়ে গেল। মুসা নবীর মা কান্না করে আর বলে, যুবক, তবে কেমন করে আমি সিন্দুক বানাইব? আমার কাছে কাঠ নাই, আমার কাছে লোহা নাই, হাতুড়ি বাটল কিছুই নাই। আল্লাহর বান্দা যুবক ওই ফেরেশতা মানুষের বেশে আসছে, কিন্তু এই যুবক ডাক দেয়া বলে, ও মুসার মা, তোমার কোনো চিন্তা করা লাগবে না, সিন্দুক বানানোর জন্য যা কিছু দরকার সব কিছুই আমার এই গাঠুরির মধ্যে রয়েছে। তোমার কাঠের চিন্তা করা লাগবে না, লোহা আনবাই চিন্তা করা লাগবে না, তোমার সিন্দুক বানানোর জন্য যা কিছু লাগবে সব আমার এই গাঠটির মধ্যে আছে। মুসা নবীর মা ডাক দেয়া কয়, যুবক, তাহলে আমাকে সুন্দর করে একটা সিন্দুক বানাইয়া দাও। এরে আল্লাহর বান্দা, যুবক ডাক দিয়া বলে, মুসার মা, তবে নীল নদীর থেকে একটু পানি নিয়ে আসো। মুসা নবীর মা যখন নীল নদীর কাছে পানি আনার জন্য চলে যায়, পানি নিয়ে আইসা যখন ওই যুবকের কাছে আবার হাজির হয়, আইসা নজর দিয়া দেখে এই যুবক সুন্দর করে একটা সিন্দুক বানাইয়া বসে আছে। মুসা নবীর মা ডাক দিয়ে বলে, যুবক, কেমন করে এত সুন্দর করে সিন্দুক বানাইলা? এত তাড়াতাড়ি তো এত সিন্দুক সুন্দর করে সিন্দুক বানাইতে দুনিয়ার মানুষ পারে না, কেমন করে বানাইছো বলো? তবে তোমার কাঠের দামটা কত, লোহার দামটা কত, তোমার মজুরিটা কত? যুবক ডাক দিয়া বলো, মুসার মা, আমার কাঠের দাম লাগবে না, লোহার দাম লাগবে না, এই সিন্দুক আমি তোমাকে হাদিয়া দিয়া গেলাম। মুসা নবীর মা সিন্দুকের দিকে তাকাইয়া তাকাইয়া শুধু চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে, কারণ একটাই মাত্র সন্তান, এই সন্তানটাকে এখন এই সিন্দুকের মধ্যে ভরে আমি ছেড়ে দিব, তবে না জানি সাগরের পানির মধ্যে আমার সন্তানটা ডুবে যায়। রে আল্লাহর বান্দা, তবে আল্লাহ তাআলা হাজার হাজার লক্ষ লক্ষ সমুদ্রের মাছগুলো পাঠাইয়া দিস। ও সমুদ্রের মাছ, যাও যাও, মুসাকে যখন সিন্ধুকের মধ্যে ভরে যখন এই সাগরের মধ্যে ছেড়ে দিবে, তোমরা হাজার হাজার লক্ষ লক্ষ মাছগুলো স্বাগতম জানাইয়া আস্তে আস্তে করে মুসা নবীর সিন্ধুকটা আস্তে আস্তে করে নিয়ে ফেরাউনের বাড়ির সামনে পৌঁছাইয়া দিবা। এর নবীর উম্মতের দল, ওদিক থেকে মুসা নবীর মা ডাক দিয়া কয়, এরে যুবক, এত সুন্দর করে সিন্ধুক বানাইছ, দুনিয়ার কোন মানুষ এত সুন্দর করে সিন্ধুক বানাইতে পারে না, তবে তোমার কাঠের দামটা তুমি নিয়ে যাও। এই কথা বলে যখন টাকা নেওয়ার জন্য ঘরের মধ্যে চলে গেল, হাঁটতে হাঁটতে যখন টাকা নিয়ে আসলো, আইসা দেখি ওই জায়গার মধ্যে আর যুবক নাই। হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেল। মুসা নবীর মা ডাক দিছে, এরে যুবক, তোমার কাঠের দামটা নিয়ে যাও, তোমার লোহার দামটা নিয়ে যাও, তোমার মজুরিটা তুমি নিয়ে যাও। যুবক আবার একটা আওয়াজ দিয়া বলে, ও মুসার মা, আমার কাঠের দাম লাগবে না, লোহার দাম লাগবে না, এই সিন্ধুক আমি তোমাকে হাদিয়া দিয়া গেলাম। এরে আল্লাহর বান্দা, যুবক সামনে একটা কদম বাড়ায়, মুসা নবীর মা পিছে পিছে দৌড়ায়, 10 কদম বাড়াইয়া তারপরও ধরতে পারে না। যুবক একটা কদম সামনে দিলে যত দূর চলে যায়, মুসা নবীর মা 10টা কদম ফালাইয়াও এত দূর যেতে পারে না। হাঁটতে হাঁটতে নজর করে দেখতে পায় ওই যুবক আস্তে করে চোখের আড়াল হয়ে যাবে। মুসা নবীর মা আবার একটা ডাক দিছে, এরে যুবক, তোমার মজুরিটাও কমপক্ষে তুমি নিয়ে যাও। যুবক আওয়াজ দিয়া বলে, ও মুসার মা, আমার মজুরি লাগবে না, কারণ আমি দুনিয়ার কোন মানুষ না, আমি হলাম আল্লাহর পাঠানো ফেরেশতা জিবরাইল। আল্লাহ আমাকে পাঠাইছে, আল্লাহ তাআলা জান্নাতি কাঠগুলো নিয়ে আমাকে পাঠাইছে সিন্দুক বানাইয়া দেওয়ার জন্য। এরে মুমিন, ওই আল্লাহ কিন্তু এখনো আছে। কিছু চাইবা তো মালিকের কাছে চাও। গভীর রাতে যখন সকলে ঘরের দরজাগুলো বন্ধ হয়ে যায়, মালিকের কাছে চোখের পানি ছেড়ে দিয়া কাঁদো আর বলো, আল্লাহ, যুগে যুগে তুমি মুসলমানের বিজয় দিয়েছো, আয় আল্লাহ, আজকে তোমার কাছে চাইলাম, আমি মিথ্যা মামলায় ভুগতেছি। আল্লাহ তোমার কাছে চাইলাম, আমার বিবি দিয়া শান্তি নাই। তোমার কাছে চাইলাম, আমার সন্তান দিয়ে আমি শান্তি পাই না। আয় আল্লাহ, তুমি আমার ঘরটা পুরা শান্তি দিয়া ভরপুর করে দাও। বান্দা যখন মালিকের কাছে যাবে, আল্লাহ তাআলা ওই ঘরটা পুরা সুখ শান্তি দিয়া ভরপুর করে দিবে। এর নবীর আশিকের দল, তবে চাইতে যদি হয় মালিকের কাছে চাইবো, সেজদাও যদি দিতে হয় এই কপালটা দিয়ে আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদা দিব। আর একটা সেজদাও যদি আমার আল্লাহ কবুল করে নেয়, কয় কিয়ামতের ময়দানে 10 দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক বানাইয়া দিবে। ও পর্দার অন্তরালে মাগো, তুমিও পর্দার মধ্যে থাকবা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবা, স্বামীর খেদমত করবা। অল্প আমল যদি হয় আল্লাহ তাআলা পরকালে নাজাতের ফয়সালা করে দিবে। নবীর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কাছে যাইয়া বলে, আব্বা জান, আপনার পবিত্র জবান থেকে বলেছেন কিয়ামতের ময়দানে আমি জান্নাতের সরদারনি থাকবো, তবে জান্নাতের মধ্যে আমার বান্ধবী কে থাকবে একটু বলে দেন। মায়ার নবী বলেন, ও ফাতেমা, ও জান্নাতের মধ্যে তোমার বান্ধবী থাকবে একজন কাঠুরিয়ার স্ত্রী। এবার ফাতেমা ডাক দিয়া কয়, আব্বা জান, কোন এলাকায় থাকে, কোন জায়গায় বসবাস করে একটু বলেন, আমি একটু তার সঙ্গে দেখা করতে চাই, কারণ একটু দেখবো কেমন করে আমার মালিককে রাজি কইরা ফেলাইছে যে কিয়ামতের ময়দানে আমার সঙ্গে জান্নাতে একসাথেই থাকবে। মুসা নবীও বলছিল, আল্লাহ বলেন জান্নাতের মধ্যে আমার বন্ধু কে থাকবে? আল্লাহ বলে, মুসা, জান্নাতের মধ্যে তোমার বন্ধু হয়ে যাবে একজন কসাই। মুসা নবীকে আল্লাহ, একজন কসাই আমার বন্ধু থাকবে, ব্যাপার কি? কেমন করে তোমাকে রাজি করলো ভালো? আয় আল্লাহ, আমি একটু তার সঙ্গে দেখা করতে চাই। আল্লাহ তাআলা বলে, মুসা, যদি দেখা করতে চাও, অমুক বাজারের মধ্যে গরু জবাই করে করে গোশতগুলো বিক্রয় করে, এমন করে করে তার জীবনটা চালায়, যাও অমুক বাজারের মধ্যে আমার বান্দাকে দেখতে পারবা। তবে কিয়ামতের ময়দানে তুমি জামানার নবী তোমার সঙ্গে জান্নাতের মধ্যে একই সাথে থাকবে।
মুসা নবী চলে গেল। বাজারের মধ্যে যাওয়ার পর নজর করে দেখতেছে আল্লাহর বান্দা গরু জবাই করলো। গরুটা জবাই করার পর গরুর বিশেষ বিশেষ স্থান থেকে কিছু গোশত সংগ্রহ করলো, একটু কলিজা নিল। যেই জায়গার গোশতগুলো খুব মজা, ওই জায়গা থেকে টুকরা টুকরা গোশত নিয়া এক জায়গা আলাদা করে রাখলো। বাকি গোশতগুলো বিক্রয় করার পর কসাই যখন বাড়ির দিকে রওনা হয়ে যায়, মুসা নবী ডাক দিয়া বলে, আল্লাহর বান্দা, আমি একটা কথা বলতে চাই, তুমি রাখবা কিনা বলো। ওই কসাই ডাক দেয়া বলে, কি বলতে চান বলেন। নবী মুসা ডাক দিয়া বলেন, যুবক, আমি চাই আজকে তোমার বাড়ি মেহমান হতে চাই। কসাই বলে, ঠিক আছে, আপনি যদি আমার বাড়ি মেহমান হতে চান চলেন, আপনাকে আমি নিয়ে যাব। তবে আমি গরিব মানুষ, আমিও যেমনি খাই আপনাকেও ঠিক তেমনি খাওয়াবো, আমি যেমনি থাকি আপনাকেও ঠিক তেমনি ভাবে রাখবো, মনের মধ্যে কোনো কষ্ট নিতে পারবেন না। এরে আল্লাহর বান্দা, মুসা পয়গম্বর কসাইয়ের সঙ্গে যখন বাড়িতে চলে গেল, ওই কসাই মুসা নবীকে একটা আলাদা ঘরের মধ্যে থাকার জন্য জায়গা করে দিল, আপনি এই জায়গার মধ্যে থাকেন। আর মুসা নবী এখন তাকাইয়া তাকাইয়া দেখতেছে, দেখবো এই কসাইয়ের গোপন আমলটা কি আছে, কসাই কি এমন আমল করেছে। মুসা নবী নজর করে দেখতে পায় এই কসাই যে গোশতটুকু রেখেছিল, এই গোশত টুকরাগুলো পোলটার থেকে বের কইরা সুন্দর করে নিজ হাতে রান্না করার পর সুন্দর করে রান্না বান্না করলো। আবার ঘরের মধ্যে ঢোকার পর নজর করে দেখতে পায় আর একজন বুড়ি মা আছে। এই মহিলাকে ঘুমের থেকে জাগাইলো, আস্তে করে জাগাইয়া এই গোশতগুলো এমন ভাবে নরম করলো, কয় নিজের হাত দিয়া নিজের মায়ের মুখের মধ্যে দেয়, আস্তে আস্তে করে মা গোশতগুলো খাইলো। মা গোশত খাওয়ার পর আর দুইটা আসমানের দিকে বাড়ায় আর মালিকের কাছে কি জানি বলতেছে। আর আল্লাহর বান্দা কসাই পাশে বসে আছে আর বারবার মালিকের কাছে ঠোঁটটা নাড়াইয়া কি জানি বলতেছে। গোশত সুন্দর করে মাকে খাওয়াইয়া, মাকে ঘুম পাড়াইয়া তারপরে মুসা নবীর কাছে হাজির হয়ে গেল। মুসা নবী ডাক দিয়া বলে, যুবক, তবে তুই যেই মহিলাকে, বুড়ি মহিলাকে খাবার খাওয়াইলা, বলো এই বুড়ি মহিলা তোমার কি হয়? ওই যুবক আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, এই বুড়ি মহিলা হলো আমার গর্ভধারিণী মা। আমার মা অসুস্থ অবস্থায় বিছানার মধ্যে পড়ে আছে। এমন সময় মুসা নবী ডাক দেয়া বলে, এরে যুবক, তোমার পোলটার মধ্যে তুমি কে এনেছিলা বলো? এই পোলটার মধ্যে তোমার কি ছিল? ওই আল্লাহর বান্দা যুবক ডাক দেয়া বলে, পয়গম্বর মুসা, আমি গরিব মানুষ, কসাই মানুষ, গরু জবাই করে করে গোশত কোনো বাজারে বিক্রয় করি, তবে ভালো ভালো গোশতের টুকরাগুলো রাইখা দেই, বাড়িতে আইনা নিজ হাতে রান্না করার পর আমার হাত দিয়ে আমার মায়ের মুখের মধ্যে খেতে দেই। আমার মা খাইয়া খুব আনন্দ পায়, আমার মা খাইয়া বড় খুশি হয়ে যায়। মুসা নবীর মা ডাক, মুসা নবী আবার ডাক দিয়া বলে, যুবক, তবে আমি দেখলাম তোমার মা খাবার খাইয়া আর দুইটা আসমানের দিকে বাড়াইয়া মালিকের কাছে কি জানি দোয়া করলো, বলো। এরে যুবক, তোমার মা আল্লাহর কাছে কি দোয়া করেছে? ওই কসাই ডাক দিয়া বলে, ও পয়গম্বর মুসা, আমার মা এই দোয়াটাই প্রতিদিন করে। আয় আল্লাহ, আমার সন্তান যেমন ভাবে আমার খেদমত করে, আমি মা হইয়া আমার সন্তানের প্রতি বড় খুশি হয়ে গেলাম। আমি মা হইয়া আমার সন্তানের জন্য দোয়া করে যাই, ও মালিক, তুমি আমার সন্তানকে এই জামানার মুসা নবীর সঙ্গে ওই একই জান্নাতে থাকার সুযোগ করে দিয়া। ওই যুবক ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, আপনাকে আমি চিনি না, আপনি আমার বাড়ি আসছেন, তবে আমার মা প্রতিদিন একটাই দোয়া করে। মুসা নবী ডাক দেয়া বলে, যুবক, আল্লাহ বুঝি তোমার মায়ের দোয়াটা কবুল কইরা ফেলাইছে। এরা যুবক, তোমার মা যেই মুসার সঙ্গে একই জান্নাতে থাকার জন্য তোমার জন্য দোয়া করে, এরে যুবক, এই মুসা হলাম আমি, তোমার বাড়ি হাজির হয়ে গেলাম, কারণ জান্নাতের সুসংবাদটা তোমাকে দিয়া যায়। কিয়ামতের ময়দানে একই জান্নাতের মধ্যে তুমি আর আমি বন্ধু হিসাবে মালিকের জান্নাতের মধ্যে থাকবো। এরে যুবক ভাই, হাতে ধরে বলে যাই রে যুবক, পা ধরে বলে যাই, যার ঘরের মধ্যে মা আছে, যার ঘরের মধ্যে বুড়া বাবা আছে, মা বাবার খেদমত করবা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবা। কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেন, আমার ইবাদত করো, আর আমার ইবাদত করার পর মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো, কারণ তোমার মা বাবা তোমার জন্য বড় কষ্ট করেছে। একটা সন্তান যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হয়ে যায়, ওই মা সন্তানের জন্য কত কষ্ট করে জানো? সমস্ত বিজ্ঞান দুনিয়ার জমিনে একমত, সমস্ত ডাক্তার গুলো একমত, একটা মায়ের ব্যথা বাইরা যায় কয় 50 থেকে 55 ডিগ্রি পর্যন্ত, এত ব্যথা মা বাঁচতে পারে না। আর অথচ ডাক্তার বলে একটা মানুষের যন্ত্রণা যখন 30 থেকে 35 ডিগ্রি বেড়ে যায়, ওই মানুষটা আর দুনিয়ার জমিনে বাঁচতে পারে না। কিন্তু মা কেমন করে বাঁচে, এটা দুনিয়ার অন্য কোনো জিনিস না। অবশ্যই মায়ের উপর আল্লাহর খাস রহমত আছে। এরে আল্লাহর বান্দা।